প্রথম প্রশ্ন হলো, সাহাবী কারা কাদেরকে বলা হয়? হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ সাহাবী ছিলেন? হ্যাঁ, আর দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, তাবে তাবিদানরা কারা?
আচ্ছা জি,
তাদের ইসলামের জন্য তাদের অবদান কতটুকু?
সাহাবী বলা হয় সেই সব ব্যক্তিবর্গকে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়েছেন ঈমান সহকারে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য, সরাসরি শারীরিক সান্নিধ্য পেয়েছেন, তার মজলিসে উপস্থিত হয়েছেন এবং তাদের মধ্যে ঈমান ছিল, এরকম অবস্থায় তাদেরকে সাহাবী বলা হয়। কেউ কেউ সংজ্ঞা বলে থাকেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখেছেন ঈমানদার অবস্থায়, এই সংজ্ঞাটির চাইতে যেটা আমরা উল্লেখ করলাম সেটি অধিকতর আপনার সমৃদ্ধ, কারণ সাহাবীদের মধ্যে অনেকে অন্ধ ছিলেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাননি, কিন্তু তার সান্নিধ্য পেয়েছেন। ঈমানদার অবস্থায় যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়েছেন তারা সবাই সাহাবী হিসাবে গণ্য। আর সেই সংজ্ঞার আলোকে ওয়াইস কুরনি যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাননি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে তিনি দুনিয়াতে এসেছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তার মজলিসে উপস্থিত হওয়ার তার সুযোগ হয়নি, সান্নিধ্য হয় পাওয়ার সুযোগ হয়নি, সেজন্য তিনি আসলে সাহাবী নন। তবে সাহাবীদেরকে যারা দেখেছেন, তাদের সান্নিধ্য পেয়েছেন, তাদেরকে তাবেঈ বলা হয়। তাবেঈদের মর্যাদা সাহাবীদের পরেই দ্বিতীয় সর্বোচ্চ মর্যাদা ইসলামের ইতিহাসে।
যে উনি এ বিষয়ে বলতে চাইছেন তাবি তাবিদের ভূমিকা।
তাবে তাবি তাবে তাবি অবশ্য তাবির চাইতে পরবর্তী জেনারেশনকে তাবে তাবি বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেনারেশন অর্থাৎ তার জীবদ্দশায় যারা সান্নিধ্য তার পেয়েছেন তারা হলেন সাহাবী। আর যারা সেই সাহাবীদের পরের জেনারেশন অর্থাৎ সাহাবীদের সান্নিধ্য যারা পেয়েছেন, এখানে জেনারেশন বলতে অবশ্য দুনিয়াতে পরে আসা জরুরি না, বয়সে বেশি হয়েও তিনি এই জেনারেশন অন্তর্ভুক্ত হতে পারেন, এটা নির্ভর করে হলো সান্নিধ্যের উপরে। তাহাবি তাবিদের সাথে যাদের সাক্ষাৎ হয়েছে, সান্নিধ্য হয়েছে, তারা হলেন তাবে তাবি। সাহাবীদের সাথে যারা সাক্ষাৎ হয়েছে তারা হলেন তাবি। ইসলামের তিনটা যুগ হলো সোনালী যুগ, সাহাবীদের যুগ, তাবিদের যুগ, তাবে তাবিদের যুগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই তিনটি যুগ হলো সত্যের যুগ, এরপরে মিথ্যা ব্যাপকভাবে প্রচারিত হয়ে যাবে। এই জন্য তাবি তাবি যারা, অর্থাৎ সাহাবীদের সান্নিধ্য পাওয়া তাবেই, সেই তাবিদের সান্নিধ্য পাওয়া যারা, সেই মানুষগুলো হলেন তাবে তাবি। এদের মধ্যে অনেক বড় ইমাম আছেন এবং অনেক বড় ব্যক্তিত্ব আছেন ইসলামের ইতিহাসের, চার ইমামদের অনেকে আছেন।
অর্থ সহ এবং নিচে কিছু অল্প কিছু ব্যাখ্যা আছে, ইম্পর্টেন্ট কোনো আয়াতের ব্যাখ্যাটা সহ যদি আমি প্রথম দিকে শেষ পর্যন্ত মানে প্রথম দিকে শেষ করি তাহলে আমার সব বেশি হবে না এটা?
জি।
প্রথম কথা হলো যে অর্থসহ তেলাওয়াত করাই যাবে এবং করা উচিত। শুধুমাত্র আপনি যদি কোরআনের যে টেক্সট সেটা পড়ে যান তাহলে আপনি সব পেয়ে যাবেন, সন্দেহ নেই। কিন্তু অর্থ সহকারে বুঝে যদি আপনি পড়েন তাহলে সব যে দ্বিগুণ হবে, বরং আরও বেশি হবে অনেক, তার চাইতে তার ব্যাপারে কোনো সন্দেহ নেই, পৃথিবীর কোনো আলেমের কোনো দ্বিমত নেই। কোরআন শুধুমাত্র তেলাওয়াত করে সব আহরণ করবার জন্যই নাজিল হয়নি। কোরআন এসেছে লিয়াদ্দাব্বারু আয়াতিহি, allah বলেছেন যাতে কোরআন আয়াত নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে, গবেষণা করে। এর জন্য আমাদেরকে বুঝতে হবে, অর্থ জানতে হবে। allah বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদেরকে পথ দেখাবে। পথ দেখাবে তখনই যখন এটার মিনিংটা আমি বুঝবো তখন। তো এই জন্য কোরআন অর্থ সহকারে পড়বেন, তবে বিশুদ্ধ করে টেক্সট তেলাওয়াতও শিখবেন এবং অর্থ সহকারে পড়বেন। আমাদের দেশে দুই রকমের প্রান্তিকতা পাওয়া যায়। অনেকে কোরআন কারিমের শুধু টেক্সট তেলাওয়াত করে চলে যান, অর্থ বোঝার কোনো গুরুত্ব তাদের নাই। জীবনে দশ বিশ পঞ্চাশ একশো খতমও দিয়েছেন, কিন্তু একটা আয়াতেও allah কী বলেছেন জানেন না।
আবার এর বিপরীতে কিছু মানুষকে দেখা যায় যে বছরকে বছর তারা শুধুমাত্র অনুবাদ অর্থটা পড়ে চলে যাচ্ছেন, টেক্সটটা শুদ্ধ করে পড়ার কোনো গুরুত্ব তারা বুঝেন না। এই পরিমাণ সংখ্যা কম হলেও কিছু লোক আছে। আমাদেরকে এর সমন্বয় করতে হবে, বিশুদ্ধ করে কোরআন কারিমের টেক্সটগুলো তেলাওয়াত করতে হবে, আবার অর্থটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে এবং এই উভয় কাজের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা allah তাআলার প্রিয় পাত্র হতে পারবো, কোরআনের হক আদায় করতে পারবো।